Hi friends, welcome back my YouTube channel armydip. তো আবারও তোমাদের সামনে নতুন স্থায়ী চাকরি এবং সরকারি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করে দিল আজকে। তার অফিসিয়াল নোটিশ, ফুল নোটিফিকেশান জারি করলো। তোমাদের কতগুলি শূন্য পদে নিয়োগ করছে এবং এজ ক্রাইটেরিয়া কত থেকে শুরু এবং আবেদন করবে কবে থেকে এবং অ্যাপ্লাই কবে থেকে এবং লাস্ট ডেট কবে থাকছে এবং তোমাদের হাইট কত লাগবে, চেস্ট কত লাগবে এবং তোমরা মেল ফিমেল দুজনেই অ্যাপ্লাই করতে পারবে এবং তোমাদের পরীক্ষা কটা হবে এবং কত নম্বরে পরীক্ষা হবে এবং রানিংয়ের সময় তোমরা কত মিনিট সময় পাবে, কীভাবে প্রিপারেশান নেবে, A to Z step by step আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে নোটিফিকেশান দিয়ে জানাবো। তো তার আগে একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তো চলো, আমি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে গেছি, তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ড, দেখতে পাচ্ছ যে আমি অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এখানটায় যে রয়েছে এখানটা West Bengal police recruitment board তরফে তোমাদের বিশাল একটি শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করলো এখানটায়, যেটা তোমাদেরকে দেখাবো। এখানটায় invitation of application for recruitment to the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ। দেখতে পাচ্ছ যে এখানটা রয়েছে name of the post constable in West Bengal Police। তো পশ্চিমবঙ্গ পুলিশে কনস্টেবল নিয়োগ। এখানটা রয়েছে pay scale as per existing rules রয়েছে। এখানটা রিজার্ভেশন অফ ভ্যাকেন্সি, তোমাদের এখানে কতগুলি শূন্যপদে ভ্যাকেন্সি রয়েছে টোটাল রয়েছে দেখতে পাচ্ছ যে দশ হাজার দুশো পঞ্চান্নটি শূন্যপদ। দেখতে পাচ্ছ টোটাল দশ হাজার শূন্য পঞ্চাশ, তোমাদের দশ হাজার দুশো পঞ্চান্নটি শূন্যপদ। এখানটায় দশ হাজার দুশো পঞ্চান্নটি শূন্যপদে তোমাদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করে দিল। এবং তোমাদের এখানটায় মেল ফিমেল অনুযায়ী তোমাদের এখানটায় যে আনরিজার্ভ এবং ইসি, এখানটা আনরিজার্ভ দেখতে পাচ্ছ, এসসি এসটি ওবিসি সবার জন্য ভ্যাকেন্সি রয়েছে এখানটা। তোমরা চাইলে এখান থেকে রিড আউট করতে পারো। তোমাদের এখানটা যে সিলেকশন প্রক্রিয়া কী থাকবে তোমাদেরকে বলছিলাম যেটা কিছুদিন আগে একটি ভিডিওর মাধ্যমে, সেটা জানাবো। তার আগে জানিয়ে দিই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী থাকবে এখানটায়। তো must be citizen of India, ভারতীয় নাগরিক হয়ে থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে। এখানটা এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী আঠেরো থেকে আঠেরো বছরের আঠেরো থেকে তোমাদের বয়স শুরু হবে। আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা আবেদন সকলেই আবেদন করতে পারবে। এবং এসসি এসটি হয়ে থাকলে, এসটি এবং এসসি হয়ে থাকলে, ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমরা বয়সের যেরকম ছাড় পাও তোমরা তেমনটাই পেয়ে যাবে, তেমনটাই এখানটায় অফিসিয়াল নোটিশ অনুযায়ী বলা রয়েছে। এবং তোমাদের এখানটায় যে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এখানটায় কী হবে, এখানে যেটা রয়েছে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, এখানটায় যেটা রয়েছে তোমাদের জেন্ডার মেল ক্যান্ডিডেটদের জন্য ক্যান্ডিডেট ফর অল ক্যাটাগরিজ সবার ক্ষেত্রে এখানটা রয়েছে একশো সাতষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে তোমাদেরকে মেলদের জন্য, এবং ওয়েট হতে হবে সাতান্ন কিলো এবং চেস্ট হতে হবে আটাত্তর সেন্টিমিটার এবং ফুলিয়ে করতে হবে তিরাশি সেন্টিমিটার, মানে হচ্ছে পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে। এবং গোর্খা, গারোয়ালিস, রাজবংশী ক্যান্ডিডেট এবং এসটি ক্যান্ডিডেট হয়ে থাকলে মেল ক্যান্ডিডেট একশো ষাট সেন্টিমিটার হয়ে থাকলে এখানটা আবেদন করতে পারবে। তিপ্পান্ন কিলো ওয়েট হতে হবে এবং ছিয়াত্তর থেকে একাশি সেন্টিমিটারে ছাতি করতে হবে, মানে ফুলিয়ে করতে হবে তোমাদেরকে। এবং ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদেরকে অল ক্যান্ডিডেটদের জন্য এখানটায় যে হাইট লাগছে একশো ষাট সেন্টিমিটার এবং উনপঞ্চাশ কিলো ওয়েট হয়ে থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে। এবং গোর্খা, গারোয়ালিস এবং এসটি ক্যান্ডিডেট হয়ে থাকলে একশো বাহান্ন সেন্টিমিটার হয়ে থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে ফিমেল ক্যান্ডিডেটদের জন্য। এবং ওয়েট হতে হবে পঁয়তাল্লিশ কিলো এবং চেস্ট কোনো not applicable এখানটা রয়েছে। বাকি রয়েছে থার্ড জেন্ডার যেটা রয়েছে সেমই একশো তিরাশ তেষট্টি সেন্টিমিটার হাইট এবং বাহান্ন সেন্টিমিটার হচ্ছে ওয়েট, সরি বাহান্ন কিলো ওয়েট হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এবং একশো পঞ্চান্ন সেন্টিমিটার হচ্ছে এসটি ক্যান্ডিডেট হয়ে থাকলে এবং আটচল্লিশ কিলো ওয়েট হয়ে থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে। এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের মধ্যে কী হবে তোমাদের এখানটায় মেল ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের ষোলোশো মিটার রান হবে, যেটা তোমার থাকছে সাড়ে ষোলো মিনিট সরি ছ মিনিট তিরিশ সেকেন্ড তোমরা সময় পাবে ষোলোশো মিটার রান করতে। এবং ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকলে আটশো মিটার রান হবে, তোমাদের চার মিনিট সময় পাবে। এবং থার্ড জেন্ডার হয়ে থাকলে আটশো মিটার রান হবে এবং তোমাদের তিন মিনিট সময় পাবে, তিন সাড়ে তিন মিনিট সময় পাবে। এবং এক্স সার্ভিসম্যান হয়ে থাকলে তোমরা মেল ক্যান্ডিডেট আটশো মিটার রান হবে, সাড়ে তিন মিনিট সময় পাবে তোমরা। এবং ফিমেল ক্যান্ডিডেট এবং থার্ড জেন্ডার হয়ে থাকলে আটশো মিটার রান হবে এবং সাড়ে চার মিনিট সময় পাবে তোমরা এখানটায়, তেমনটাই বলা রয়েছে। মেথড অফ রিক্রুটমেন্ট, তোমাদের এখানটায় সিলেকশন প্রক্রিয়া কীভাবে কী কী রকমের হচ্ছে বা কীভাবে তোমাদের হবে এখানটায়। প্রথমে তোমাদের রিটিন এক্সামিনেশন হবে, দেখতে পাচ্ছ যে written examination followed by physical measurement test, অর্থাৎ একটা মাত্র পরীক্ষা হবে তোমাদের এখানটায় এমসিকিউ টাইপের। তারপরে তোমাদের পিএমটি এবং পিইটি হবে, সবশেষে তোমাদের ইন্টারভিউ হবে। এখানে রিটিন এক্সামিনেশনে পঁচাশি মার্কের তোমাদের হবে, দেখতে পাচ্ছ যে রিটিন এক্সামিনেশন মার্কস টোটাল পঁচাশি নম্বরে হবে, এমসিকিউ ওএমআর বেসড এক্সাম হবে এবং এমসিকিউ কোশ্চেন হবে টোটাল পঁচাশি নম্বরে এবং একটা কোশ্চেনের মার্ক হচ্ছে এক নম্বর করে থাকবে, ওয়ান ফোর্থ নেগেটিভ মার্কিং থাকবে তোমাদের এখানটায়, তেমনটাই বলা রয়েছে। এবং তোমাদের এখানটায় যেটা রয়েছে সিলেবাস আমি জানাবো। এখানটায় সিলেবাস হচ্ছে তোমাদের যে জেনারেল অ্যাওয়ারনেস জিকে থেকে পঁচিশ নাম্বার এবং ইংলিশ থেকে দশ নাম্বার এবং ম্যাথ থেকে পঁচিশ নাম্বার এবং রিজনিং এবং লজিক্যাল অ্যানালাইসিসের ক্ষেত্রে পঁচিশ নাম্বার, টোটাল তোমাদের পঁচাশি নাম্বারে পরীক্ষা হবে এখানটায় বলা রয়েছে তেমনটাই। এবং তারপরে তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, পিএমটি এবং পিইটি হবে, সবশেষে তোমাদের থাকবে ইন্টারভিউ পনেরো নম্বরে। দেখতে পাচ্ছ এখানটা রয়েছে ইন্টারভিউ পনেরো নম্বর হয়ে থাকলে হলেই তোমরা তারপরে চান্স পাবে। এবং তোমাদের এখানটায় দুটো ল্যাঙ্গুয়েজে পরীক্ষা হবে, বাংলা এবং নেপালি, দেখতে পাচ্ছ যে এই দুটো ল্যাঙ্গুয়েজে পরীক্ষা হবে, তোমরা চাইলে এখানটা থেকে দেখতে পারো। এবং তারপরে সবশেষে তোমাদের মেডিকেল এক্সামিনেশন দেখতে পাচ্ছ রয়েছে, মেডিকেল এক্সামিনেশন রয়েছে। এবং তোমাদের অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে কত কবে তার কত তারিখ থেকে, সাত তিন দু হাজার চব্বিশ তারিখ দেখতে পাচ্ছ, সাত তিন দু হাজার চব্বিশ থেকে এবং পা শুরু এবং লাস্ট ডেট থাকবে পাঁচ চার দু হাজার চব্বিশ। তার মানে এই মাসে মানে কাল বাদে পরশু দিন থেকে তোমাদের অনলাইনে আবেদন শুরু হচ্ছে এবং লাস্ট ডেট হচ্ছে আগের মাসের পাঁচ তারিখ পর্যন্ত অনলাইনে লাস্ট ডেট আবেদন করার জন্য থাকবে। এখানটায় অ্যাপ্লিকেশান ফিজ কত টাকা লাগবে তোমাদের এখানটায় অ্যাপ্লিকেশান ফিজ অল ক্যান্ডিডেটের জন্য দেড়শো টাকা এবং প্রসেসিং কুড়ি টাকা, টোটাল একশো সত্তর টাকা অল ক্যান্ডিডেটদের জন্য। এবং এসটি এসসি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের দেড়শো টাকা অ্যাপ্লিকেশান ফিজ লাগবে না, শুধুমাত্র প্রসেসিং ফিজ কুড়ি টাকা দিলেই হবে। এবং এসটি ক্যান্ডিডেটের জন্য সেম থাকছে তোমাদের এখানটায়, তার মানে অনলাইনের মাধ্যমে তোমরা কাটাতে পারবে এখানটায়, তেমনটাই বলা রয়েছে। তো ফ্রেন্ডস আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। এভাবে নিত্য নতুন সরকারি চাকরি, বেসরকারি চাকরি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.